Self Learning BD ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায়ের জ্যামিতি নিয়ে। প্রত্যেক শিক্ষার্থীর কাছে জ্যামিতি একটি কঠিন বিষয়। এর কারণ হচ্ছে আমরা জ্যামিতির ছোট ছোট বিষয়গুলোকে আসলে ভালোভাবে বোঝার চেষ্টা করি না, যার জন্য জ্যামিতি বিষয়টাকে আমাদের সবার কাছেই অনেকটা কঠিন মনে মনে হয়। কিন্তু আসলে কি কঠিন? আচ্ছা দেখি আমরা আজকে আমি ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে বিন্দুর লম্ব অভিক্ষেপ। অভিক্ষেপ orthogonal projection of a point, বিন্দুর লম্ব অভিক্ষেপ। তৃতীয় অধ্যায়ের বিন্দুর লম্ব অভিক্ষেপটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি শেখার আগে আমাদেরকে জানতে হবে অভিক্ষেপ শব্দটির অর্থ কি। অভিক্ষেপ শব্দটির অর্থ হচ্ছে ছায়া। তাহলে লম্ব অভিক্ষেপ কথাটির অর্থ হচ্ছে লম্ব বরাবর ছায়া। লম্ব অভিক্ষেপ কথাটির অর্থ হচ্ছে লম্ব বরাবর ছায়া। তাহলে বিন্দুর লম্ব অভিক্ষেপ বলতে কি? বিন্দুর লম্ব অভিক্ষেপ বলতে কি বোঝায়? কোন একটি নির্দিষ্ট বিন্দুর লম্ব বরাবর ছায়া। যদি আমরা আমাদের মাথার উপরে সূর্যকে কল্পনা করি, তাহলে আমার ছায়া কোথায় পড়বে? ঠিক আমার পায়ের কাছে। বোঝা গেছে? তাহলে ঠিক একইভাবে কোনো একটা নির্দিষ্ট বিন্দুর উপরে যদি আমি সূর্যকে কল্পনা করি, তাহলে ওই বিন্দুর ছায়া পড়বে ঠিক লম্ব বরাবর। আচ্ছা, তাহলে আমরা বিষয়টি চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি। মনে করি এবি একটি নির্দিষ্ট সরলরেখা, পি একটি নির্দিষ্ট বিন্দু। আমাকে নির্ণয় করতে হবে পি বিন্দুর লম্ব অভিক্ষেপটা কি বা কোথায়। তাহলে প্রথমে আমি পি থেকে এবি রেখার উপর একটি লম্ব কল্পনা করব বা অঙ্কন করব। পি থেকে এবি রেখার উপর একটি লম্ব অঙ্কন করলাম পি পি প্রাইম। তাহলে এই পি প্রাইম হচ্ছে পি পি প্রাইমে প্রাইম লম্ব রেখাটির পাদবিন্দু।
পাদবিন্দু। তাহলে এই পি প্রাইম বিন্দুটি হচ্ছে পি বিন্দুর লম্ব অভিক্ষেপ, অর্থাৎ ঠিক লম্ব বরাবর ছায়া হচ্ছে পি প্রাইম। পি বিন্দুটির এবি রেখার উপর লম্ব বরাবর ছায়া হচ্ছে পি প্রাইম। তাহলে পি প্রাইম হচ্ছে পি বিন্দুর লম্ব অভিক্ষেপ। আমরা অন্য একটি রেখা দেখি, আরো একটি নির্দিষ্ট রেখা ধরে নিলাম এক্স ওয়াই। মনে করি এম একটি নির্দিষ্ট বিন্দু, এম বিন্দুর লম্ব অভিক্ষেপ নির্ণয় করব। তাহলে এম বিন্দু থেকে আমি এক্স ওয়াই এর উপর একটি লম্ব অঙ্কন করলাম M M prime. M M প্রাইমের পাদবিন্দু হচ্ছে এম প্রাইম। তাহলে এম প্রাইম হচ্ছে এম বিন্দুর লম্ব অভিক্ষেপ, অর্থাৎ লম্ব বরাবর এম বিন্দুটির লম্ব বরাবর ছায়া হচ্ছে এম প্রাইম। তাহলে এম প্রাইমটি হচ্ছে এম বিন্দুটির লম্ব অভিক্ষেপ। আরো একটি রেখা, নির্দিষ্ট রেখা ধরে নিলাম পি কিউ এবং এম একটি নির্দিষ্ট বিন্দু হতে পি কিউ রেখার উপর অঙ্কিত লম্ব এম এন। তাহলে এই এম বিন্দুটির লম্ব অভিক্ষেপ কি হবে সবাই কমেন্টে লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে।